এই জন্য এরকম বন্ধ করে বলি, তুমি রাখতে না।
ও করছে, ও করছে, ক্যান্ডিও করছে তো।
Candy, Candy move, move, Candy move.
আরে
So, so Candy, Candy come.
আরে পাপাকে এ কটন তো ওটা দিয়ে মুড়ে।
Cotton, পাগলা, cotton, go. Stop.
আরে কটন সরবি রে বাপ রে বাপ, কটন ছিঁড়ে দিচ্ছিস তো ওটা, কটন ছিঁড়ে দিচ্ছে ওটা, কি করছে দেখো তো।
সকাল সকাল No, ছেড়ে দিয়েছে। Go, very bad.
এই রাম রাম, এটা কি করলি কটন তুই?
কে করেছে এটা?
তুমি তুমি কেন ওই ঘরে দরজা বন্ধ করে করলে না, বা ওদেরকে ব্যালকনিতে?
এটা কে করেছে? কে করেছে?
ইমা আবার দেখো
কে করেছে এটা? কে করেছে? Very bad.
কত সাহস দেখো ওটাকে নষ্ট করে দিয়ে। হ্যাঁ, আর ক্যান্ডি তোর
Go, go, Candy go, go, cotton go.
এদের এদের বকবো না হাসবো আমি তো মানে বুঝে উঠতে পারি না। হ্যাঁ রে কটন, তোর আর কোনো কাজ নেই? হ্যাঁ তুই সকাল সকাল তুই করে দিচ্ছি।
এই জন্য না, এই জন্য তোদেরকে বন্ধ করে এক্সারসাইজ করি আমি, এই জন্য তোমাদের বন্ধ করে রাখি।
হ্যাঁ কি আর কি করলি এটা কটন? হ্যাঁ কল মানে কি বলবো।
Very bad, very bad.
আর ক্যান্ডি তোর কি ঘুষো আসছে?
Candy, come here, come, sit down, sit down, down.
এ ভগবান, ও বাবা, কটন দেখছে ভাবছে যে আমার এইসবের কোনো দরকার নেই, আমি এমনি ঠিক আছি। এসব করতে গেলে আমাকে আবার খাবারের ডায়েট করতে হবে, আমি শাশুড়ি মায়ের মতন ঠিক আছি গোলগাল। আর ক্যান্ডিকে দেখো, ক্যান্ডি শোয়ার জায়গা মানে, ও ক্যান্ডু তোমাকে কি ওখানেই ঘুমাতে হবে? এই দুজনে মিলে পাপাকে পাহারা দিচ্ছে যেন।
এটা কে করেছে?
ক্যান্ডি তো করেনি না, ক্যান্ডি করেনি।
Cotton, cotton,
candy দেখছে বসে বসে এখানে, ওই যে কটন আসছে,
come, come, come. এটা কে করেছে? এটা কে করেছে?
ওই দেখো নিজে করেছে, আবার গলাবাজি করছে। হ্যাঁ আবার গলাবাজি করছে।
Very bad. এটা কে করেছে? এবার থেকে সকালবেলা বন্ধ করে যেমন করি তেমনই করবো। কে করেছে এটা?